আমরা কিন্তু সংসারের প্রত্যেকটা কাজকে সুন্দর করে গুছিয়ে নিখুঁতভাবে করারই চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে দেখবে কিছু কিছু কাজ করতে গিয়ে বেশ ঝামেলায় পড়ে যেতে হয়। তো তখনই কিন্তু প্রয়োজন হয় বন্ধুরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করা, তাতে করে কিন্তু কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বাড়িতে যদি কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকে তাহলে কিন্তু সকলকে চা কফি দেওয়ার জন্য এই ধরনের কাপ আমরা কিনে এনে থাকি। আর এই কাপগুলো যদি পুরোটা না প্রয়োজন হয়, কিছুটা থেকে যায়, তখন এই কাপগুলোকে আমরা যেখানে রেখে দেবো কিছুদিন পরে দেখবে যে প্রয়োজনের সময় যখন বের করতে যাবে যে কাপগুলো একদম ধুলো বালি পড়ে নোংরা হয়ে গেছে। আর এই কাপের সেটটা যেখানেই রাখো না কেন দেখবে একটু ধাক্কা লাগলেই বারবার করে পড়তে থাকে। আর এতে করে যেমন কাপগুলো ধুলোবালি পড়ে নোংরা হয়, সেরকম কিন্তু দেখবে যে কিছু কাপ এদিক ওদিক ছড়িয়ে সেই কাপগুলোও নষ্ট হয়। তো যখন আমাদের প্রয়োজন পড়ে তখন দেখা যায় যে সেইভাবে এগুলো আমরা আর ব্যবহার করতে পারি না। তো বন্ধুরা সেই কারণে একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে রাখলে কিন্তু কাপগুলো একদমই ভালো থাকবে, কোনো ধুলোবালিও পড়বে না বা কোনোটা নষ্টও হবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা বোতলের হাফ কেটে নিয়েছি। তো এবার আমি এই কাপগুলোকে বোতলের এই অংশের মধ্যে দিয়ে দিলাম। তো এবার পেছনের যে দিকটা ফাঁকা রয়েছে সেই দিকটা কভার করার জন্য আমি এখানে একটা মোজা নিয়ে নিয়েছি। তো এটা তোমরা যদি পুরনো মোজা নাও সেক্ষেত্রে ভালো করে ধুয়ে কেচে পরিষ্কার করে নিতে হবে। তো তারপরে এইভাবে যদি আমরা মোজা দিয়ে কভার করে রাখি বা পেছনে কোনো একটা পলিথিন প্যাকেট দিয়ে কভার করে রাখি, এইভাবে রাখলে কিন্তু এর মধ্যে কোনো ধুলোবালি যাবে না। আর দেখো আমরা বোতলটাকে যেখানে রাখবো সেখান থেকে কিন্তু বারবার করে যে উল্টে পড়ে যাওয়া সেটাও হবে না। তো এইভাবে রাখলে আমাদের প্রয়োজনের সময় কিন্তু আবার আমরা এখান থেকে কাপগুলো নিয়ে ইউজও করতে পারবো। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে দু নম্বর টিপস। বন্ধুরা তালা তো আমাদের সবার ঘরেই রয়েছে, প্রত্যেক দিন ইউজও করতে হয়, কিন্তু যেগুলো এক্সট্রা দুটো একটা তালা থাকে সেগুলো হয়তো আমাদের সবসময় ব্যবহার করা হয় না। তো সেক্ষেত্রে দেখবে যে তালাগুলোতে কিন্তু একদম জং পড়ে যায়। আর সেই জং ধরা তালা যখন প্রয়োজন হবে লাগানোর জন্য তখন দেখবে যে এই তালা আমরা যতই খোলার চেষ্টা করি না কেন তালা কিন্তু কোনোভাবেও খুলতে চায় না। তো একদম ভিতরে জং পড়ে পুরো আটকে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কি করি, এই তালাগুলোকে অনেক সময় বাদ দিয়ে আবার নতুন তালা কিনে আনি। তো এতে করে কিন্তু অনেকটা টাকাই নষ্ট হয়। তো এরকম যদি কোনো তালায় জং পড়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এই কাজটা করা যেতে পারে। এতে করে কিন্তু দেখবে তালা কিছুক্ষণের মধ্যেই আবার খোলা বন্ধ খুব সহজেই হয়ে যাবে। তো তার জন্য এখানে আমি একটু ভেজলিন নিয়ে নিয়েছি। তো যেখানটা আমরা চাবিটা লাগাই তালার সেই জায়গায় কিন্তু ভেজলিনটাকে একটু ভালো করে একটু বেশি করে লাগিয়ে দিতে হবে। আর চাবির মধ্যেও আমি একটু ভেজলিন লাগিয়ে দিলাম।
তো এখানে দেখো আমি গ্যাসটাকে ধরিয়ে নিয়েছি, আর এবার যে দিকটায় আমি ভেজলিনটা লাগিয়েছি তালার সেই দিকটা কিন্তু গ্যাসের উপরে এইভাবে করে রেখে একটু একটু সেঁকে নিতে হবে। তবে অবশ্যই একটু সাবধানে করতে হবে, কারণ গরম হয়ে গেলে কিন্তু হাতে ছ্যাঁকা লাগার একটা সম্ভাবনা রয়েছে। তো সেটা কিন্তু নিজেরা একটু বুঝে করতে হবে। যতক্ষণ ভেজলিনটা একদম গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে করে একটু সেঁকে নিতে হবে। তো দেখো এখানে ভেজলিনটা কিন্তু একদমই গলে গেছে। তো তালাটা কিন্তু এখন ভালো গরম রয়েছে, তো একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি তোমাদের কাজটা করে দেখাচ্ছি। দেখো যে যে তালাটা একদমই খুলছিল না সেই তালা কিন্তু এখন সহজেই খুলে যাবে। তবে একদম সঙ্গে সঙ্গে হয়তো অতটা ভালোভাবে নাও খুলতে পারে, হয়তো একটু আটকে আটকে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু তালার মুখের দিকেও আবার সামান্য একটু ভেজলিন লাগিয়ে দিতে পারো। তো এই কাজটা করার পর বার কতক যদি আমরা খোলা বন্ধ করি তাহলে কিন্তু দেখবে যে তালা একদম স্বাভাবিক হয়ে গেছে, তখন কিন্তু আর কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক তিন নম্বর টিপস। কিচেন যদি ছোট হয় তাহলে কিন্তু জিনিসপত্র রাখা নিয়ে ভীষণ সমস্যায় পড়ে যেতে হয়। আর অনেকেরই দেখবে যে কিচেনটা একটু হয়তো ছোট হয়, বা হয়তো অনেকে যারা ভাড়া বাড়িতে থাকে তাদেরও কিন্তু জিনিসপত্র রাখা নিয়ে খুবই সমস্যা হয়। কারণ কিচেনে সবজি রাখা থেকে শুরু করে বাসনপত্র, এমনকি আমাদের মান্থলি গ্রসারি প্রত্যেকটা জিনিসকেই কিন্তু গুছিয়ে রাখার প্রয়োজন। আর তার জন্য সব কিচেনে কিন্তু ক্যাবিনেট করা নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে জায়গার যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো বন্ধুরা এখানে দেখো আমি একটা পুরনো টি শার্ট নিয়ে নিয়েছি। তো এই ধরনের যে পুরনো টি শার্ট সেগুলো অনেক সময় আমরা ফেলে দিই, তো এই টি শার্টগুলো কিন্তু আমরা আমাদের জিনিসপত্র রাখার কাজে ব্যবহার করতে পারি। তো দেখো টি শার্টটাকে উল্টো করে নিয়ে নিচের দিকটায় আমি একটা শক্ত করে গিঁট দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে সেখানে কোনো একটা দড়ি দিয়ে বেঁধেও দিতে পারো। তো জিনিসটা কিন্তু বেশ একটা ব্যাগের মতোই তৈরি হয়ে গেল। তো এবার এই ছোটোখাটো যেসব জিনিসগুলো আমাদের রাখার জায়গার সমস্যা হয়ে যায় সেই সব জিনিসগুলো কিন্তু আমরা এর মধ্যে করে রেখে যে কোনো একটা জায়গায় বা দরজার পেছনে হ্যাং করে দিতে পারি। এর মধ্যে চাইলে কিন্তু তোমরা আলু, আদা, পেঁয়াজ, রসুন এইসব জিনিসগুলোও রাখতে পারো। তো এতে করে কিন্তু আমাদের জিনিসপত্র রাখার যে সমস্যা সেই সমস্যাটা অনেকটাই মিটে যাবে আর একদম কম জায়গার মধ্যেও আমরা রাখতে পারবো। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা আমরা সব মহিলারাই কিন্তু চুড়ি পরতে খুব পছন্দ করি, আর সেই কারণে আমাদের সকলের কাছেই কিন্তু নানা ধরনের বেশ অনেক অনেক চুড়ি থাকে। তো এই চুড়িগুলোকে যদি একটু গুছিয়ে না রাখা যায় তো যখন আমরা পরতে যাব তখন দেখা যায় যে সব চুড়ি কিন্তু একটা জায়গায় মিলেমিশে একদম একাকার হয়ে থাকে। তো তখন কিন্তু এখান থেকেই আমাদের বেছে বেছে চুড়িগুলোকে আলাদা করতে হয়। আর সিটি গোল্ড, মেটাল, কাঁচ প্রত্যেকটা জিনিসের চুড়ি যদি একসঙ্গে রাখা হয় তাহলে কিন্তু কাচের চুড়ি একসঙ্গে থেকে ভেঙেও যেতে পারে বা সিটি গোল্ডের চুড়িগুলো অনেক সময় রঙও নষ্ট হয়ে যেতে পারে। তো প্রত্যেকটা চুড়ি কিন্তু আমাদের আলাদা আলাদা করেই রাখা উচিত। তো তার জন্য কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো দেখো এখানে আমি একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি।
তো প্রত্যেকটা চুড়ির গোছগুলোকে আলাদা আলাদা করে নিয়ে যদি আমরা এইভাবে এই মোজার মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে যে চুড়িগুলো এলোমেলোও হবে না, একটা জায়গায় কিন্তু একদম গোছানো থাকবে। তো যখন আমরা কোথাও যাব তখন কিন্তু সব চুড়ির ভিতর থেকে বেছে নিয়ে আবার সেট তৈরি করতে হবে না। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা চুড়ির সেট আলাদা আলাদা করে তৈরি করে নিয়ে এই মোজার মধ্যে রেখে দিতে পারি। তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। প্রত্যেক দিনের রান্নাবান্না করার জন্য প্রেসার কুকার কিন্তু আমরা সকলেই ব্যবহার করে থাকি, আর এতে করে আমাদের রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের অপচয়ও কম হয়। তো সেই কারণে প্রেসার কুকার তো আমাদের প্রত্যেক দিন ব্যবহার করতেই হয়, কিন্তু প্রেসার কুকার ব্যবহার করতে গিয়ে যে সমস্যাটায় পড়ি আমরা মাঝে মধ্যেই, সেটা হচ্ছে দেখবে যখনই আমরা রান্না বসাই প্রেসার কুকারে, অনেক সময় দেখা যায় যে অনেকক্ষণ হয়ে গেছে অথচ একটাও সিটি পড়ছে না। তো এরকম যদি হতে থাকে আর তখন আমরা কি করি, এটা হয়তো নাড়াচাড়া করতে থাকি যে সিটিটা পড়ছে না কেন, এরকম হলে কিন্তু অনেক সময় প্রেসার কুকার বাস্টও হতে পারে, কিন্তু একটা বিপদের ঝুঁকিও রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু সবসময় উচিত প্রেসার কুকারের এই যে সিটিটা, এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কারণ এর মধ্যে যদি খাবার দাবারের কোনো কণা গিয়ে আটকে যায় তাহলে কিন্তু সিটিটা অনেক সময় পড়ে না। আর প্রত্যেক দিন সিটি পড়া নিয়ে যদি এরকম সমস্যা হতে থাকে, আমরা কিন্তু অনেক সময় ভাবি যে প্রেসার কুকারটা হয়তো খারাপ হয়ে গেছে। বিশেষ করে যারা নতুন গৃহিণী, সংসারে নতুন নতুন প্রবেশ করেছে, সেরকম একটা ধারণা নেই সংসার সম্পর্কে, তাদের তো আরও বেশি মনে হবে যে এটা হয়তো খারাপ হয়ে গেছে, বদলে নতুন নিয়ে আসতে হবে বা হয়তো এটাকে সারাই করতে হবে। তো এতে করে কিন্তু বেশ অনেকটা টাকারও অপচয় হবে। তো বন্ধুরা যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখো আমরা জামা কাপড় সেলাই করার জন্য সূচ সুতো তো ব্যবহার করেই থাকি, তো এখানে আমি একটা সূচের মধ্যে একটু বড় করে সুতো পরিয়ে নিয়েছি। তো এবার যে কাজটা করতে হবে, দেখো আমি এই সিটির ভিতর থেকে সুতোটাকে পরিয়ে নিয়েছি, আর এবার দুটো কোনা সুতোর ধরে এইভাবে করে কিন্তু একটু টানাটানি করতে হবে আর মাঝে মাঝে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এতে করে এর মধ্যে যদি কোনো রকম নোংরা বা খাবারের কণা আটকে থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর এই কাজটা আমরা অন্তত সপ্তাহে একদিন বা দুদিন যদি করতে পারি তাহলে কিন্তু কোনো সময় এর মধ্যে কোনো রকম নোংরা জমবে না। জিনিসটা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি তাহলে কিন্তু সিটি পড়া নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না, আর কোনো রকম বিপদের ঝুঁকিও থাকবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।